কারণ আজকে কয়েকদিন যাবতই দেখতেছি সালাম ভাইয়ের পেজে যেই মানে টপিকটা নিয়ে কথা বলা হইতেছে এটা হচ্ছে তারা আর তালিম। আপনারা যারা আমার কথাগুলো নিয়ে কনফিউশন থাকবেন কিংবা আপনারা যারা বুঝতে পারবেন, আপনারা অবশ্যই দয়েল এগ্রো চ্যানেলে যাবেন। তার যে প্রথম ভিডিওগুলো আছে, প্রথম থেকে যে কয়েকটা ভিডিওগুলো আছে, আপনারা যদি পুরোটা ভিডিও দেখেন অবশ্যই বুঝতে পারবেন আমার কথাগুলো, আমি কোন টপিক নিয়ে কথাটা আজকে বলতে আসছি। তো তারা হচ্ছে সালাম ভাইয়ের বাড়িতে কাজ মানে থাকে, ওনার ওয়াইফের সাথে সবসময় থাকে, কাজের লোক না, ওনারা বোনের মতো ট্রিট করে, নিজের বোনের মতোই রাখে, যথেষ্ট ভালো রাখে মেয়েটাকে, যথেষ্ট তারা ভালোবাসে, যথেষ্ট তাকে সম্মান করে। আর তালিমের কথা যেটা বলতেছি সেটা হচ্ছে, তালিম হচ্ছে সালাম ভাইয়ের বাড়িতে 2 বছর আগে কাজ করতো। তার যেহেতু অনেক বড়, তার মানে গ্রামের বাড়িতে অনেক বড় বাড়ির জায়গা আছে, উনি মানে বিভিন্ন ধরনের শাকসবজি চাষ করে, তারপর ওনার অনেক ধরনের অনেক ব্যবসা আছে, উনি এগুলো ওনার তালিম এই কাজে ইনভলভ ছিল, এই কাজগুলো তালিম দেখাশোনা করতো। তো যাই হোক, এই পর্যন্তই আমি তালিমের সম্পর্কে এতটুকুই জানি যে এই পর্যন্তই। তারপরে গত 2-1.5 বছর যাবৎ সালাম ভাইয়ের ভিডিওতে তালিমকে দেখা যাইতেছিল না, বাট তালিমের ভাই আর ভাবিও কিন্তু সালাম ভাইয়ের বাড়িতে কাজ করতো। তো যাই হোক, তারা সাবজেক্ট আলাদা, তালিমের সাবজেক্ট আলাদা। তার কারণ তারা হচ্ছে তারাকে তারা নিজেদের বোনের সম্বোধন করে যে এটা হচ্ছে তাদের বোন, আর তালিম হচ্ছে তাদের বাড়িতে কাজ করে, সে হচ্ছে একজন যাকে বলা হয় শ্রমিক। তো যাই হোক, যেহেতু তারা খুবই অল্প বয়সী একটা মেয়ে, 16 বছর বয়স মাত্র তার, তালিমও হয়তো উঠতি বয়সী একটা ছেলে, দুজনের ভিতরে হয়তো বা কিছু একটা হয়েছে। যাই হোক, সব কিছুই সালাম ভাই তার মানে ভিডিওতে ক্লিয়ার করছে যে তারা তালিমের সাথে সম্পর্ক ছিল, সব কিছুই ঠিক আছে। লাস্টের ভিডিওটা মানে ভিডিওটার কথাই যদি আমি বলি যে লাস্টের ভিডিওতে সালাম ভাই যে কথাগুলো বলছে প্রত্যেকটা কথাই রাইট ছিল, আমার কাছে কোনো কথাই অনুচিত মনে হয় নাই। দুই একটা জায়গায় আমার কাছে খারাপ লাগছে, এর জন্যই আমি সালাম ভাইয়ের উদ্দেশ্যে ভিডিওটা তৈরি করছি। সর্বপ্রথম যেটা কথা হচ্ছে সেটা হচ্ছে যে রিলেশন করে বিয়ে করা এটা আজকালকার যুগের ফ্যাশন, এটা আজকালকার যুগের বলে কথা না। আমি নিজেও রিলেশন করে বিয়ে করছি, সালাম ভাই নিজেও রিলেশন করে বিয়ে করছে। তো এগুলো আমাদের থেকে ভালো আর কেউ জানার কথা না, যারা করছে তারা জানে, যারা করে নাই ফ্যামিলিগত করছে তারা এটা বুঝতে পারবে না। সালাম ভাই নিজেও মানে রিলেশন করে বিয়ে করছে, আমি নিজেও রিলেশন করে বিয়ে করছি, বাট আমাদের সময়টা আর এই সময়টার সাথে কখনোই মিল করা যাবে না। আমাদের সময় রিলেশনের সময় দেখা যেত যে মানে ফ্রড করা যে কিংবা মানে ই করা যে মানে কী বলে এটা যে ফালতামি করা, এগুলো আমাদের সময় ছিল, বাট খুব কম ছিল। এখন দেখা যায় 100%-এর মধ্যে 99% হচ্ছে ফেক যেটাকে বলা হয়। তো যাই হোক, ওই বিষয়টাকে না যাই, আমি আমার আসল টপিকটা নিয়ে কথা বলি আপনাদের সাথে, যেটা সেটা হচ্ছে কি যে সালাম ভাই ভিডিওর ভিতরে যা যা বলছে তারাকে নিয়ে তালিমকে নিয়ে সব কিছু ঠিক আছে। সালাম ভাই এই পর্যন্ত ভিডিওগুলোতে দেখাইছে সে প্রচুর পরিমাণ তারার পিছনে মানে পরিশ্রম করছে, তারাকে বোঝানোর চেষ্টা করছে, বিভিন্নভাবে তারাকে সেভ করার চেষ্টা করছে, বাট তারা মানে সালাম ভাইয়ের কথা শুনে নাই। এখন এখানে আমি তারারও দোষ দিব না, কারণ এই বয়সটা হচ্ছে এরকম যে দেখা যায় নিজের বাবা মার কথা শুনে নেই, আমি শুনিনি, তো আমি ওর দোষটা দেবো কোথায়? এখানে বাচ্চা মানুষ, 16 বছর 18 বছর পর্যন্ত শিশু বলা হয়, তো এখানে ও একটা বাচ্চা মানুষ। তালিমের বয়স যতটুকু আছে সেটা তাও ধরা যায় যে হ্যাঁ তালিম তো একটু বড়, তালিমের তো একটু বয়স আছে, ও তো এই ধরনের কাজ তাও করা উচিত না। মানুষের মন সব একরকম হয় না, আর সব মানুষ একরকম মানে ভালো যে হবে এমন কোনো কথা নাই। যাই হোক, একটা নিজের রক্তের সাথে কোনো কানেকশন নাই, কোনো কিছু নাই, নিজের ফ্যামিলিগত তেমন ই না, রিলেটেড না। তারপরও যে সে তারার পিছনে এই পর্যন্ত যতটুকু শ্রম দিছে সেটাও অনেক। একমাত্র তারা হয়তো এখনো পর্যন্ত ভালো আছে সালাম ভাইয়ের কারণেই আছে। কিন্তু আমার কাছে প্রশ্ন, সালাম ভাই আপনি এমন এমন কিছু কিছু কথা বলছেন যে কথাগুলো একটু কুরুচিপূর্ণ লাগছে, একটু কি বলে এটাকে, একটু অফট লাগছে আমার কাছে কথাগুলো। যে মানে এটা ফেসবুক বলেন ইউটিউব বলেন, এটা হচ্ছে পাবলিক প্ল্যাটফর্ম। আপনি এর আগের ভিডিওতে বলছেন যে এলাকার, আমাদের এলাকার সবাই জানে। ভাই একটা গ্রাম জানা, একটা ইউনিয়ন জানা, এটা একরকম না। তেমন ভাবে আমি বলবো এক ঢাকা শহর জানা মানে একটা মানুষের একটা কর্ম করছে, সে ঢাকা শহর মানে ঢাকা শহরের মানুষ জানে, তার মানে যেটা গোটা দেশ জেনে যাবে এমন কিন্তু কোনো কথা না, যদি সে পাবলিক প্ল্যাটফর্মে কাজ না করে। আর যেহেতু আপনি পাবলিক প্ল্যাটফর্মে কাজ করেন, আপনার এই ভিডিওটা লাখ লাখ মানুষ দেখে, কারণ আপনার প্রত্যেকটা চ্যানেলে 1 মিলিয়নের উপরে সাবস্ক্রাইবার আছে, ফলোয়ার আছে। আপনার পেজটার ক্যাপশনে দেওয়া থাকে যে মানে মোস্ট পপুলার চ্যানেল। আমি এইটাই মানে বুঝলাম না যে আপনি এত বড় একজন কন্টেন্ট ক্রিয়েটর, আপনি জানেন যে আপনার ভিডিও ছাড়ার সাথে সাথে লাখ লাখ ভিউজ হয়, এমনকি দেখা যায় 7 দিনের ভিতরে, 14 দিনের ভিতরে, কখনো 5 দিন 2 দিনের ভিতরে আপনার 1 million 2 million 3 million views চলে আসে। আপনি এত বড় মোস্ট পপুলার একজন পার্সন, তো তারা হচ্ছে আপনার ফ্যামিলির একজন পার্সন। তো ইউটিউব কিংবা ফেসবুকে ফ্যামিলির সব কিছু যে তুলে ধরতে হবে এমন কিন্তু কথা না। আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটর আছি আমাদের প্রত্যেকেরই মাথায় রাখা উচিত এই প্ল্যাটফর্মটাতে এমন কিছু এমনভাবে ভিডিওগুলো আপলোড করা যাতে মানুষ আমাদের ভিডিওগুলো দেখে মানে আনন্দ নিতে পারে, মজা নিতে পারে, কিংবা কিছু শিখতে পারে। ফ্যামিলিগত সমস্ত কিছু, ফ্যামিলির সমস্ত বিষয় মানে সব কিছু যে জানাইতে হবে কিংবা আমি বাধ্য আমার অডিয়েন্সের কাছে এমন কোন প্রশ্ন না। হ্যাঁ, অডিয়েন্স কৌতূহলবশত অবশ্যই আমাদেরকে প্রশ্ন করে, কমেন্ট করে, যদি আমরা ওই রকম কোনো কিছু নেগেটিভিটি দেখাই অবশ্যই মানে কমেন্ট করবেই তারা, বাট তাদের প্রত্যেকটা কমেন্ট অনুসারে যে প্রত্যেকটা ভিডিও আমার তৈরি করতে হবে, আমার প্রত্যেকটা মানে আমার লাইফের প্রত্যেকটা মুভমেন্ট যে আমার স্টেপ বাই স্টেপ সামনে নিয়ে আসতে হবে, এমন কোনো কথা না। লাস্টে যে ভিডিওটা আমার কাছে একটা সেন্টেন্স যেটা ইয়ে লাগছে, আপনি বলছেন সেখানে তারা বিষয়ে যে একটা পুরুষ আর একটা মহিলার ভিতরে, মহিলা বলতে একটা মেয়ের ভিতরে সম্পর্ক থাকলে সেখানে কি মানে হইতে পারে, যেহেতু তারা রিলেশনে ছিল, রিলেশনে থাকলে তাহলে তাদের ভিতরে মানে যে জিনিসটা হওয়ার কথা, একটা পুরুষ একটা মেয়ের সাথে যা করে সেটাই ঠিক করছে। ভাই এই কথাটা না বললে কি না হয়তো, এই কথাটা না বললে কি খুব ক্ষতি হয়ে যেত? যেহেতু আপনি এই ভিডিওটা আপলোড করছেন যে তার সাথে তালিমের সাথে রিলেশন আছে, এর আগে থেকে পাবলিক বুঝছে ওদের মানে চলাফেরা, ওদের মুভমেন্ট দেখে মনে হয় পাবলিক বুঝে ফেলাইছে। এটা আমিও বুঝছি যে হ্যাঁ তার সাথে হয়তো বা তালিমের সাথে রিলেশন আছে। ভাই এখন হাজারে মানে মনে হয় 990 জনই রিলেশন করে বিয়ে করে, তো এটা এমন কোনো মানে খুব বড় কিছু না। আমার কাছে ব্যক্তিগত মনে হয় এটা এমন কোনো বড় কিছু না। তার সাথে যেটা হয়েছে সেটা অবশ্যই অন্যায় হয়েছে, ওইটার অবশ্যই মানে শাস্তি হওয়া উচিত, এটা আমি নিজ থেকেও মানে করি। আর আপনি যে ওখানে যা যা বলছেন আমার সেই সমস্ত কোনো কথাতেই কোনো রকমের কোনো ই নাই, দ্বিমত পোষণ করবো না আমি, কারণ আপনার প্রত্যেকটা কথাও ঠিক আছে। আপনি যেগুলো বলছেন যে আমি চেষ্টা করছি আমার বোনকে আটকানোর জন্য, বাট আমি পারিনি, সব কিছু ঠিক আছে ভাই, কিন্তু প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ সব কিছু কেন নিয়ে আসতে হবে? কারণ ও একটা মেয়ে, ও কিন্তু ছেলে না, ও একটা মেয়ে, ওকে আজ হোক কাল হোক আপনি বিয়ে দিবেন, আপনাকে বিয়ে দিতেই হবে। এখন আপনি হয়তো বা বলতেই পারেন যে আমার টাকা আছে, আমি আমার বোনকে বিয়ে দেবো, টাকা দিয়ে দেবো। হ্যাঁ ভাই দিতে পারেন, কোনো সমস্যা নেই, কিন্তু আপনি যে পাবলিক প্ল্যাটফর্মে কথাটা মানে প্রকাশ করে দিয়েছেন যেভাবে করে, কোনো ভালো ফ্যামিলির ছেলেকে আসবে এই মেয়েটাকে বিয়ে করতে? আপনার কাছে আমার প্রশ্নটা থাকলো, কোনো ভালো ফ্যামিলির ছেলে কিংবা কোনো ভালো ছেলে কি চাবে এই মেয়েটাকে বিয়ে করতে? আপনি আমাকে উত্তরটা দিয়েন। এত কিছু তো বলার কোনো প্রয়োজন নাই। আপনি একবার বলছেনই যে ওদের সাথে রিলেশন আছে, হয়তো ওদের ভিতরে কোনো একটা মিসবিহেভ হয়েছে কিংবা কিছু একটা হয়েছে, আপনি ভিডিওটা কিন্তু এইভাবেও বলতে পারতেন যে হ্যাঁ ওদের ভিতরে এখন ঝামেলা হয়েছে, তালিম এমন কোনো ব্যবহার করছে তার আর ভালো লাগেনি, কিংবা আমি আমার বোনকে সরাই নিয়ে চলে আসছি, আমি তালিমের কাছে বিয়ে দিব না, কিংবা আমি তালিমের কাছে দেবো না তারাকে। এখন আমার বোনও বুঝতে পারছে নিজের ভুল, সে সরে চলে আসছে। এত কিছু ভাই বলার প্রয়োজন হয় না ভাইয়া, কারণ আমরা ফ্যামিলি নিয়ে চলি সব কিছুই। আপনি কি পারবেন আপনার ফ্যামিলিগত বিষয় যেগুলো ভিতরে হয় ওগুলো সব কিছু নিয়ে আসতে চাই না ফেসবুকের ভিতরে? পারবেন না, ইউটিউবের ভিতরে পারবেন না, কারণ এটা আপনার ফ্যামিলি।
নিজের মানে বলে না যে নিজের শরীরে যদি একটু চিমটি কাটা হয় ওইটার ব্যথা অনুভব করলে বোঝা যায়, বাট অন্যের শরীরে যদি কেউ চিমটি কাটে ওই ব্যথাটা ওইটা মানে দেখতেই যতটুকু লাগে, কিন্তু ওটা ভিতরে ব্যথাটা বোঝা যায় না। আমি এই কারণে কথাটা বলতেছি আজকে আপনার, আপনি প্রত্যেকটা ভিডিওতে তারাকে সামনে নিয়ে আসেন, তারাকে নিয়ে ভিডিও বানান, প্রত্যেকটা ভিডিওতে না, আপনার সব ভিডিওগুলোই হচ্ছে খুব মানে মোস্ট পপুলার যায়, যেগুলো ভিউজ হয় খুব ভালো, সব আপনার তারাকে নিয়ে আসলেও ভিডিও তো ভিউজ আসে, তারাকে না নিয়ে আসলেও ভিডিওতে ভিউজ আসে। বাট আমার কাছে কথা হচ্ছে আপনি তারা বিষয়ে যখন কথাগুলো বলেন তারাকে কেন সামনে নিয়ে আসার প্রয়োজন আছে? আর আনেনি যখন, তখন এমন কিছু কথা কেন বলেন যেগুলো আমাদের শুনতেও দৃষ্টিকটু লাগে, আমাদের কাছেও ভালো লাগে না শুনতে এই কথাগুলো। আজকে তারা বাবা নাই, মা নাই, ওর আপন বলতে আপনি ছাড়া আর কেউই নেই। আপনার উচিত ওর সম্মানটাকে বজায় রাখা। আপনি পুলিশের কাছে গেছেন, দ্বারস্থ হয়েছেন তাদের কাছে, আপনি তাদের কাছে তালিমের মানে যোগ্য শাস্তিটা তাকে, তার প্রাপ্য যে শাস্তিটা তাকে আপনি করে দিতেছেন, আপনাকে বা এর জন্য সাধুবাদ জানাই, ধন্যবাদ জানাই। এটা যে কোনো বড় ভাই হইলেও সেই এই কাজ করবে, গার্জিয়ানরা এই কাজটাই করবে, যেহেতু ছেলেটা এত বড় একটা অন্যায় করছে। কিন্তু ভাই এই জিনিসটা এত ফুলভাবে ক্লিয়ার করার কোনো প্রয়োজন ছিল বলে আমি মনে করি না। এতটুক আপনার যেখানে প্রয়োজন ছিল আপনি সেখানে থানায় গেছেন, তাদের সাথে কথা বলছেন, তাদের সাথে ক্লিয়ার করে রাখতেন। আপনার এগুলো যে ফেসবুকে এসে বলতে হবে, ইউটিউবে এসে বলতে হবে, এগুলো কেন? এটা কেমন ধরনের কথা? পাবলিক আমার কাছে জানতে চাবে যে আমার ঘরের ভিতরে আজকে আমি কী দিয়ে ভাত খাইছি, আমাকে দেখাইতে হবে, আমি সেটা দেখাবো। আমি কি পাবলিকের কাছে এতই ঠেকা পড়ে গেছি? আর তাছাড়া আমি এমনভাবে কেন ভিডিও ক্রিয়েট করবো যে পাবলিক আমার কাছে জানতে চাবে? কেন? আমরা তো পাবলিকের কাছে ঠেকা পড়িনি। আমরা এমন ভিডিও তৈরি করি বিধায় কিন্তু পাবলিক আমাদেরকে প্রশ্ন করে। আমরা এমন কোনো ভিডিও আপলোড না করলে আমাদের কোনো ভিউয়ার্সটাই আমাদেরকে এমন কোনো প্রশ্ন করবে না। তাহলে ভিডিওগুলো, কন্টেন্টগুলো তৈরি করার সময় অবশ্যই আমাদেরকে মাথায় রাখতে হবে যে আমাদের যে ব্যক্তিগত জিনিসগুলো আছে সেগুলো আমরা সামনে তুলে ধরবো না। প্রত্যেকটা ফ্যামিলিতে আপস অ্যান্ড ডাউন আছে, প্রত্যেকটা ফ্যামিলিতে আছে। এমন কোনো ফ্যামিলি আছে যে আপস অ্যান্ড ডাউন ছাড়া তাদের ফ্যামিলিতে সমস্যা থাকে। এই হয়তো বা ছেলে প্রেম করতেছে না, বা মেয়ে প্রেম করতেছে, কিংবা এটা হয়েছে ওইটা হয়েছে। প্রত্যেকটা এমন কন্টেন্ট ক্রিয়েটর, প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটরই ঝামেলা আছে, একসময় না একসময় ঝামেলা তাদের পড়তে হয় কিংবা তারা ফেস করে। বাট আপনার মতো আপনি যেরকম সব কিছু মানে পাবলিকলি নিয়ে এসে ছাড়াই দেন, এরকম খুব মানুষ কমই করে, আমি যেটা মনে করি। আপনি সব, বিশেষ করে তারার বিষয়ে আপনি সব কিছু একদম পাবলিক প্ল্যাটফর্মে এসে মানে গড়গড়ায় বলে দেন। আজকাল আল্লাহ না করুক যদি এটা আপনার মায়ের পেটের বোন হইতো, আর আপনি যে কথাটা বলছেন যে একটা পুরুষের সাথে একটা ছেলে একটা মেয়ের মানে যা করে তাই হয়ে গেছে ওদের ভিতরে, এই কথাটাই আপনি যাই আপনার মার কাছে জিজ্ঞেস করেন তো যে আমি আমার বোনের সম্পর্কে যদি এই কথাটা বলতাম, যারে তুমি গর্ভে ধারণ করছো 10 মাস 10 দিন, এই কথাটা যদি আমি তো আমার নিজের বোনের সম্পর্কে এই পাবলিক প্ল্যাটফর্মে যা বলতাম তাহলে তুমি আমার কি করতা? আপনার নিজের ঘরে একটা মেয়ে আছে ভাই, আলহামদুলিল্লাহ আপনার আল্লাহ চাঁদের মতো একটা মেয়ে দিচ্ছে, আল্লাহ তাকে সবসময় সুস্থ রাখুক, তাকে হেফাজতে রাখুক, সে যেন সবসময় ভালো থাকে, আমরা সবসময় দোয়াটাই করি। বিশেষ করে আপনার ভিডিও তো দেখা হয় কিন্তু আয়াতের জন্য, এটা সত্য কথা। আয়াতের দুষ্টামিগুলো ভালো লাগে, আমার নিজেরও দুইটা ছেলে আছে। কিন্তু আপনি যে মানে আপনি তারাকে নিয়ে যে খোলামেলাভাবে ভিডিও করেন, এইটাতেই সমস্যা। কারণ আমি একজন মহিলা মানুষ, আপনার ঘরেও স্ত্রী আছে, সব কিছু এইভাবে পাবলিক প্ল্যাটফর্মে নিয়ে আসলে আপনি এত বড় একজন কন্টেন্ট ক্রিয়েটর, আপনার প্রতি প্রত্যেকটা মানুষের দুর্বলতা আছে, ভালোবাসা আছে, অবশ্যই আছে। এমন কোনো কিছু আইনের না। আপনি আজকে যে ভিডিওটা লাস্টের দিকে করছেন, এই ভিডিওটার ওই অতটুকু ক্যাপশন দেখে আমার মানে নিজের বিরুদ্ধে যেন কেমন হয়ে গেছে। ভাই আপনি এটা আপনার বলার দরকার ছিল কি? এটাকে তো বলার দরকার নাই। আপনি তালিমরে তালিমের শাস্তিটা দিয়ে দিচ্ছেন, ভালো কথা, সেটা নিয়ে আপনি ভিডিও বলতেন যে তালিম যে অন্যায়টা করছে এটা যেন তালিমরে আমি যোগ্য শাস্তি দিয়ে দিচ্ছি। That's enough ভাই, এত কিছু বলার দরকার ছিল না, এত খোলামেলাভাবে বলার কোনো প্রয়োজন নাই। আমি যদি এখন আপনার প্রশ্ন করি তার সাথে তালিম কি করছে, এখন আপনি পরের দিনকে আমার ভিডিও বানায় দিয়ে দিবেন তার সাথে তালিম এই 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 করে দিছে। এত খোলামেলা কেন বলতে হবে সব কিছু? কোনো কিছু এত খোলামেলা বলা ভালো না। আপনি হয়তো যদি আমার ভিডিওটা দেখে থাকে মনে করতে পারেন যে আপনি আমার জ্ঞান দিতে আসছেন, আমি আপনার জ্ঞান দেওয়ার মতো ক্ষমতা রাখি না, কারণ আপনার মতো পজিশনে তো দূরেই থাক, আমি এখনো পর্যন্ত আপনার ওই অবধি লেভেল পর্যন্ত পৌঁছাইতেই পারি না। আমার কাছে জিনিসটা খারাপ লাগছে, এর জন্য আমি আমার মতামতটা প্রকাশ করছি। ভিডিও করার সময় অবশ্য 10 বার চিন্তা ভাবনা করবেন যে আমি যারা নিয়ে ভিডিও করতেছি তার সামনে একটা লাইফ আছে, তাকে সামনের দিকে আগাইতে হবে, তাকেও আমার কারো দ্বারস্থ থাকে। আপনি তো সারা জীবন তারাকে রেখে দিতে পারবেন না নিজের ঘরের ভিতরে, সারা জীবন তারাকে রাখতে পারবেন, তারাকেও বিয়ে দিতে হবে, ওর সংসার হবে, ওর ফ্যামিলি হবে। আপনার এই ভিডিওটা আজীবন থেকে যাবে, আজীবন থেকে যাবে। যাই না শুনে যে নেবে সে তো নেবে, ঠিক আছে, কোনো সমস্যা নাই, কিন্তু মেয়েটার কথা শোনা লাগবে, মেয়েটার কথা শোনা লাগবে। আপনার এই ভিডিও থেকে অনেক ভিউজ আসবে, ইনকামের কথাটা আমি বললামই না, কিন্তু এই কথাটা শুনে যাওয়া লাগবে মেয়েটার এই একটা ভিডিওর কারণে। এরকম বহুত প্রমাণ আছে ফেসবুকে আর ইউটিউবে। 3-4 বছর আগের ভিডিওগুলো যখন মানে দেখা যায় ভিউজ বাইরে গেছে কিংবা viral হয়ে গেছে, ওই জিনিসটা নিয়ে একটা মানুষের সংসারে অশান্তি ধরে যায়, একটা মানুষের সংসার নষ্ট হয়ে যায়।
আর তারা তো একটা বাচ্চা মেয়ে, ও ভুল করছে, আপনি আবার ওকে ওর ভুলটারে মাপ করছেন, মাপ করে নিয়ে আসছেন। আপনার মতো মহান হৃদয়ের মানুষ কয়জন হইতে পারে, যার সাথে আপনার সাথে রক্তের কোনো সম্পর্ক নাই? কিন্তু ভাই লাস্টের কাজটা করলেন কি? এত কিছু তো খোলামেলাভাবে আমি মনে করি অডিয়েন্সের কাছে বলার কিচ্ছু নেই। কিছু কিছু অডিয়েন্সের অনেক বেশিই থাকে, মানে চুলকানি যেটার বলে, তো তাদের চুলকানি আছে, তাদের থাক না। আমার পক্ষে তো আর সম্ভব না তাকে মলম লাগায় তার চুলকানি বন্ধ করা। ভিডিওটা বড় হয়ে যেতেছে, আমি বেশি ভিডিওটা বেশি বড় করতে চাই না, যেহেতু তারা নিজের ছোটো বোনের, আপনাদের মতো আপনাদের ভিডিওগুলো দেখতে দেখতে মানে নিজের বোনের মতোই মনে করি। আমার মনে হয়েছে এই ধরনের এই এত কিছু তারা এনে বলার কোনো প্রয়োজন ছিল না, এর জন্য আমি আমার মতামত প্রকাশ করছি। বাকিটা আপনাদের উপর, আপনারা আপনার ভিডিওগুলো দেখবেন। প্রথম ভিডিওটা যেটা তারা কেন করা আছে, যদি আপনাদের কাছে মনে হয় আমি রং, কমেন্টে জানাইতে পারেন। আর যদি মনে হয় ঠিক বা ব্যাঠিক, সেটাও আপনারা কমেন্টে জানাইতে পারেন, আমার কোনো আপত্তি নেই। কিন্তু আমার যেটা মনে হয়েছে যে সালাম ভাই কাজটা রং করছে, ওনার এত কিছু ডিটেলে বলার কোনো প্রয়োজনই ছিল না। যাই হোক, আসসালামু আলাইকুম।